রাতে রওনা হয়েছে এগারোটার দিকে, সকালবেলা ঠিক পাঁচটা নাগাদ সুলতানগঞ্জে পৌঁছে যাই। সেখানে সকালে প্রয়োজনীয় যত কাজ সবাই করে গঙ্গার থেকে জল নিয়ে ওখানে সংকল্প করে আমরা বাবাধামের জন্য রওনা হই। এই মন্দির হয়েছে, এখানে গেট করেছে তিনটা বড় বড় গেট এবারই করেছে। গেটগুলা বেশ সুন্দর লাগছে, রাত্রেবেলা আরও ভালো লাগে দেখতে, এখানে লাইটিং হয়। আর ওই যে ব্রিজ, ব্রিজ হয়েছে ওখানে আমাদের টিম। তারপর রওনা হলাম, পৌঁছে গেলাম বাবার কাছে। এখানে দেবগঙ্গা, এটা এখানে চান করে তারপরে লাইনে যেতে হয় বাবার কাছে। আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। লাইনটা আরও পেছনে অনেকটা বড় ছিল, অনেকটা ভেতরে ঢুকে গেছি। ভিড় প্রচুর ছিল এইখানে, সব ঠেলাঠেলি করে যে কে আগে আসতে পারে, কে আগে যেতে পারে। হর হর মহাদেব। লাইন চলতে থাকে, উপর থেকে নিচ, নিচ থেকে উপর। এখানে আমাদের ছয় সাত ঘন্টা লেগে গেছিলো। সন্ধ্যা মনে হয় সাড়ে সাতটার সময় আমরা পুজো দিয়ে বেরিয়েছি। অনেক সময় বসেও গেছি দাঁড়িয়ে না থাকতে পেয়ে। মানে লাইন যখন চলছিল না তখন তিন চার মিনিটের জন্য বসে গেলাম, আবার চলতে শুরু করলাম। প্রায় রাস্তাটা এরকমই করেছি। আর এখানে ভালো লাগছিল, সবাই চিৎকার করছিল বাবার নাম ধরে, বল বম বল বম। উপর থেকে নিচ, নিচ থেকে উপর।
তারপর সাড়ে সাতটার সময় বেরিয়ে এসে অঞ্জলি আরতি হচ্ছিলো, সন্ধ্যা আরতি হচ্ছিলো বাবার এখানে। সন্ধ্যাবেলা সবাই এখানে আরতি দেখছিল। ওই জায়গাটাতে ধোঁয়া উঠছে, ওই জায়গাতে যজ্ঞ হচ্ছিলো, পুজো হচ্ছিলো। রাতের বেলা মন্দিরটা চারিপাশটা দেখতে খুব ভালো লাগছিল, লাইটিং। বাবার মন্দিরের দর্শনটাই পাল্টে গেছিলো রাত্রিবেলা, প্রচুর ভিড়। রাত্রেবেলা দেখতে এমন লাগে দেবগঙ্গাকে। এখানে বসেছিলাম কিছুক্ষণ, ঠান্ডা হাওয়া বইছিল। তারপর সকালবেলা রওনা হলাম তপোবনে। এখানে বিশালই বড় পাহাড়। কিছুক্ষণ থাকার পর বেরিয়ে এলাম, রওনা দিলাম ত্রিকুট পাহাড়ে। সেখানেও কিছুক্ষণ থাকলাম। এখানে তো বৃষ্টি পড়ছিল। পাহাড়গুলোর মনে হচ্ছে ছোটো ছোটো, কিন্তু না, বিশালই বড় বড় পাহাড়। আর সেখানে আমের গাছও দেখা গেছিলো, আরও অনেক কিছু গাছ ছিল, কিন্তু আমি তো আমের গাছই চিনি, বাকি গাছ চিনতে পারিনি। জামের গাছও ছিল। আর ওখানে ক্যামেরা করতে দিচ্ছিল না, বাঁদর ছিল প্রচুর। ওরা ভালো করে ছবিও তুলতে দিচ্ছিল না, ওরা ভাবছে যে খাওয়ার জন্য হয়তো হাতে কিছু আছে, ঝাঁপিয়ে পড়তো। অনেকেরই মোবাইল কেড়ে নিয়েছে, অনেকেরই শুনেছি, কিন্তু আমাদের সামনে এরকম পড়েনি এখনও নজরে। আমার তো একবার পায়ে, একবার জামা টেনে ধরছিল, আমার মা তো চলেই যাচ্ছে একদম। সব ছবি তুলছে এখানে।
বাইরে থেকে পাহাড়ের বাইরে থেকে মনে হচ্ছে যে কুয়াশা বা ধোঁয়া, বৃষ্টির জলে আর তাপে মনে বাষ্প হয়ে বেরোচ্ছে। ওখানে কিছুক্ষণ থাকার পর আবার রওনা দিলাম আমরা বাসুকিনাথ ধামে। সেখানে ওই একই দেবগঙ্গাতে স্নান করে, কিন্তু মোবাইল তার ভিতরে ঢোকানো যাবে না, তাই বাইরে থেকেই দেখাচ্ছি। এটা হচ্ছে বাসুকিনাথ বাবার মন্দির থেকে মায়ের মন্দিরে সুতো বাঁধানো থাকে। সেখানে পুজো দেওয়ার পর খাওয়া দাওয়া করে আমরা তারাপীঠে মা তারাকালীর জন্য রওনা দিলাম। মা তারাকালীর ওখানে শুধু আমরা সন্ধ্যা আরতি দেখেছি। ওই আরতি দেখে মাকে দেখে মনের মানে শান্ত হয়ে গেছিলো মনটা, ঠান্ডা হয়ে গেছিলো মনটা। জয় মা তারা।